দুর্নীতির আঁতুড়ঘরে পরিণত হয়েছে বাংলা। যেখানে যাই দুর্নীতির খবর সামনে আসছে, সেখানেই কোনো না কোনোভাবে তৃণমূল নেতা মন্ত্রীদের নাম জড়িয়ে পড়ছে। শিক্ষা থেকে শুরু করে রেশন, মিড ডে মিল, পুরসভায় ঝরে ঝরে দুর্নীতি। এবার আরও একটা দুর্নীতির খবর সামনে এসেছে। ধর্মীয় জায়গাতেও চলছে দুর্নীতি। জমি জালিয়াতির অভিযোগে গ্রেপ্তার মায়াপুর ইসকনের প্রাক্তন কর্তা। আর এই খবর সামনে আসতেই শোরগোল পড়ে গিয়েছে। জমি জালিয়াতির অভিযোগে গ্রেপ্তার হলো মায়াপুর ইসকনের প্রাক্তন চিফ কোঅর্ডিনেটর জয়ন্ত সাহা ওরফে জগৎ আর্তিহা দাস। বৃহস্পতিবার মায়াপুর বামনপুকুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের নবদ্বীপ থানায় অভিযোগের ভিত্তিতে বৃহস্পতিবার দুপুরে তাকে প্রথমে জিজ্ঞাসাবাদের জন্য আনা হয়। এরপর দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেফতার করে নবদ্বীপ থানার পুলিশ। তবে সূত্রের পাওয়া খবর অনুযায়ী তিনি জমির চরিত্র বদল না করে বিদেশিদের কাছে জমি বিক্রি করেছেন বলে অভিযোগ। শুক্রবার ধৃত ইসকন ভক্ত জগৎ আর্তিহা দাসকে নবদ্বীপ আদালতে তোলা হলে ৫ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। অন্যদিকে ইসকন ভক্তের গ্রেপ্তারের খবর পাওয়া মাত্রই নবদ্বীপ আদালতে পৌঁছয় ভারতীয় কিষাণ মোর্চার সভাপতি তথা বিজেপি নেতা মহাদেব সরকার, শ্রুতিশেখর গোস্বামী ছাড়াও বিজেপির অন্যান্য নেতৃত্ব। এই বিষয়ে রাজ্য কিষাণ মোর্চার সভাপতি মহাদেব সরকার জানান, দীর্ঘ ১২ বছর আগে জমি সংক্রান্ত বিষয় নিয়ে হঠাৎ করে এখন কেন গ্রেপ্তার তা নিয়ে প্রশ্ন তুলেছেন। শুধু তাই নয়, তিনি হিন্দু ধর্ম রক্ষার্থে বিভিন্ন রকম কর্মসূচিতে যোগ দিয়েছেন। এমনকি কার্তিক মহারাজের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী যখন নির্বাচনী প্রচারে আক্রমণ করেছিলেন তখন প্রতিবাদী মুখ ছিলেন এই ইসকন ভক্ত। এখানেই শেষ নয়, কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে লক্ষ কণ্ঠ গীতা পাঠ অনুষ্ঠানেও তার বিশেষ ভূমিকা ছিল। আর তাই হিন্দু ধর্ম রক্ষার্থে তিনি একজন প্রতিবাদী মানুষ বলেই তাকে পুলিশ চক্রান্ত করে গ্রেফতার করেছে বলেই অভিযোগ। এবার শোনাবো কি বলছেন কিষাণ মোর্চার সভাপতি মহাদেব সরকার।
এখানে জগদাত্রিয়া দাস প্রভুকে গ্রেপ্তার করে নিয়ে এসছে নবদ্বীপ থানা। আমরা সেই ব্যাপারে এখানে এসেছি প্রভুর সঙ্গে দেখা করতে এবং ঘটনার প্রতিবাদ জানাতে। কারণ জগদাত্রিয়া দাস একজন ধর্মীয় গুরু শুধু নন, একজন সমাজ আন্দোলনের অন্যতম নেতা, যার নেতৃত্বে আমরা দেখেছি যে নবদ্বীপের যে পবিত্রতা, সেই পবিত্রতা নষ্ট করবার জন্য এখানকার শাসক দল কসাইখানা নির্মাণ করে যে পবিত্রতা ধ্বংসের কাজ করেছিল, তার বিরুদ্ধে প্রতিবাদের অন্যতম মুখ হচ্ছে জগদাত্রিয়া দাস প্রভু। এবং গত ডিসেম্বর মাসে কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ড ময়দানে, যেখানে কার্তিক মহারাজ থেকে শুরু করে বিভিন্ন সন্তরা ছিলেন, তার অন্যতম মুখ এই জগদাত্রিয়া প্রভু ছিলেন। লক্ষকণ্ঠে গীতা পাঠের মতো একটা পবিত্র কর্মসূচি, যা শাসক দলের না পছন্দ, এবং রাজ্যের স্বয়ং মাননীয়া কার্তিক মহারাজ সম্পর্কে যে মন্তব্য করেছেন, তাই এই রাজ্যের যারা সন্ত তাদের প্রতি শাসক দলের কী ধরনের মানসিকতা থাকতে পারে তার প্রমাণ আজকে আমরা পাচ্ছি জগদাত্রিয়া দাসকে গ্রেপ্তারের ভেতর দিয়েই। কারণ যেই জগদ্ধাত্রীয়া দাসকেও শাসক দলের না পছন্দ, এই কারণে তার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক যে অভিযোগ নিয়ে এসে তাকে গ্রেপ্তার করা হয়েছে। বলা হচ্ছে জমির শ্রেণীবিন্যাস না করে এই কোনো জমি যখন তিনি ইসকনের দায়িত্বে ছিলেন ল্যান্ডের, সে সময় হস্তান্তর করেছিলেন। এটাই যদি হয় তাহলে সাব রেজিস্ট্রার কী করছিলেন? যদি শ্রেণীবিন্যাস না করে যদি জমি হস্তান্তর যদি হয়ে যায় তার বিরুদ্ধে পেনাল্টি হবে, আর্থিক পেনাল্টি হতে পারে, বিএলওরও তদন্ত করতে পারেন। কিন্তু এরকমভাবে তার বিরুদ্ধে ক্রিমিনাল অফেন্স নিয়ে এসে একজন সন্তকে অপদস্থ করা, এটা রাজ্য সরকারের তথা রাজ্যের শাসক দলের অপচেষ্টা, প্রতিহিংসা চরিতার্থ করার এক মানে হীন ষড়যন্ত্র। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি।
সেক্ষেত্রে
কমপ্লেনটা কে করেছিল?
এটা আমি ঠিক সঠিক জানি না,
আচ্ছা, এটা কতদিন আগে এফআইআর হয়েছে এটা?
সেটাও আমরা, হ্যাঁ,
আচ্ছা,
উনি ল্যান্ডের দায়িত্ব থেকে অনেক দিন ধরেই মানে দায়িত্বের বাইরে আছে। এবার এটা করানো মানে একদম সাজানো গোছানো ঘটনা।
তো সেই ক্ষেত্রে কি আপনি মনে করছেন যে কার্তিক মহারাজকে নিয়ে এর আগে যেরকম মুখ্যমন্ত্রী দিয়েছিল সেরকম কি এটাও কি ষড়যন্ত্র হতে পারে?
না, 100 বার যেখানে কার্তিক মহারাজ সম্পর্কে রাজ্যের মাননীয় এই ধরনের কথা বলতে পারেন, কার্তিক মহারাজের সঙ্গে আন্দোলনের অন্যতম মুখ হচ্ছেন জগদ্ধাত্রীয়া দাস। সুতরাং একদম সর্বোচ্চ জায়গা থেকে এটা কলকাঠি নেড়ে এটা করা হচ্ছে।
অন্যদিকে সূত্র অনুযায়ী জানা যায়, বেশ কয়েক মাস আগে ইসকনের একজন রক্ষী তার বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ তুলেছিল। তারপরে নাকি ইসকনের চিফ কোঅর্ডিনেটর পদ থেকে অপসারণ করা হয়। আমাদের প্রতিনিধি নিলয় ভট্টাচার্য এই বিষয়ে কি প্রতিবেদন তুলে ধরেছেন এবার শুনব।
জমি জালিয়াতির অভিযোগে গ্রেপ্তার হলেন ইসকন মায়াপুরের প্রাক্তন চিফ কোঅর্ডিনেটর জগদ্ধাত্রী দাস। মায়াপুর বামনপুকুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের অভিযোগের ভিত্তিতেই কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং স্বাভাবিকভাবেই তাকে প্রথমে নবদ্বীপ থানার পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠায়, অর্থাৎ জিজ্ঞাসাবাদের জন্য তাকে নিয়ে আসা হয় এবং তারপর গভীর রাত পর্যন্ত জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং গ্রেপ্তারের পর তাকে নবদ্বীপ আদালতে তোলা হয়। আদালতে তোলা হলে নবদ্বীপ থানার পুলিশের পক্ষ থেকে 10 দিনের পুলিশি হেফাজত চাওয়া হয় বিচারকের কাছে, কিন্তু বিচারক 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। আমরা জানি যে নবদ্বীপ তথা nadia র এই মায়াপুর যে রয়েছে, তীর্থনগরী মায়াপুর, সেখানে কিন্তু সারা বছর অসংখ্য পর্যটকের আনাগোনা চলে এবং স্বাভাবিকভাবেই আমরা দেখতে পেয়েছি যে মায়াপুর চত্বরে গড়ে উঠেছে একেবারে অসংখ্য বিলাসবহুল আবাসন, অর্থাৎ গ্রামীণ এলাকায় যে পরিমাণ বহুতল নির্মাণ করার কথা তার চেয়েও কিন্তু অধিকতল নির্মাণ কিন্তু এই মায়াপুর চত্বরে হচ্ছে। অর্থাৎ প্রশ্ন উঠেছে যে কারা এই সমস্ত অনুমতি দিচ্ছে, কেননা পঞ্চায়েত এলাকায় কিন্তু চতুর্থ তলের বেশি কিন্তু অনুমতি মেলে না। আর কি করে এই পঞ্চায়েত এলাকায় অর্থাৎ মায়াপুর চত্বরে কিভাবে প্রায় সপ্তম অষ্টম তল পর্যন্ত এই বহুতল নির্মাণ হচ্ছে তা নিয়ে কিন্তু প্রশ্ন চিহ্ন একেবারে রয়ে গেছে। শুধু তাই নয়, জমির চরিত্র বদল না করেই কিন্তু এই বহুতল নির্মাণ করা হচ্ছে বলে ব্লক যে আধিকারিক অর্থাৎ বিএলআরও সূত্রে কিন্তু এই খবর পাওয়া যাচ্ছে। স্বাভাবিকভাবেই আমরা দেখছি যে মায়াপুর চত্বরে অসংখ্য বিলাসবহুল এই আবাসন গড়ে উঠছে এবং তা স্বাভাবিকভাবেই বিদেশিদের কাছে হস্তান্তর করা হচ্ছে কোনো রকম নিয়ম নীতি না মেনেই। আর তারই পরিপ্রেক্ষিতে কিন্তু জেলা প্রশাসনের পক্ষ থেকে এমনকি ভূমি রাজস্ব আধিকারিক বিভিন্নভাবে বিভিন্ন সময় কিন্তু এই হানা দিচ্ছে এবং জমির আউশ জমির উপর কি করে এই বহুতল নির্মাণ হচ্ছে তা নিয়েও কিন্তু তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কিন্তু হানা দিচ্ছে এবং কাগজপত্র দেখতে চাইছে এবং তার ফলস্বরূপ কিন্তু জমির চরিত্র বদল না করেই কিভাবে বহুতল নির্মাণ করেছে তারই পরিপ্রেক্ষিতে এই জগদ্ধাত্রী দাসকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। স্বাভাবিকভাবেই এমন অভিযান আগামী দিনেও চলবে বলে ভূমি রাজস্ব দপ্তর সূত্রে খবর।
দুর্নীতির আতুর ঘরে পরিণত হয়েছে বাংলা। যেখানে যাই দুর্নীতির খবর সামনে আসছে, সেখানে কোনো না কোনোভাবে তৃণমূল নেতা মন্ত্রীদের নাম জড়িয়ে পড়ছে। শিক্ষা থেকে শুরু করে রেশন, মিড ডে মিল, পুরসভার ঝুড়ি ঝুড়ি দুর্নীতি। এবার আরও একটি দুর্নীতির খবর সামনে এসেছে। ধর্মীয় জায়গাতেও চলছে দুর্নীতি। জমি জালিয়াতির অভিযোগে গ্রেপ্তার মায়াপুর ইসকনের প্রাক্তন কর্তা। আর এই খবর সামনে আসতেই রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে।
করছে কেন?
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।